ব্যবসা হচ্ছে দুনিয়ার সবচেয়ে পরাধীন একটা পেশা। ব্যবসা শুরু করতে হলে আগে বুঝতে হবে যে আপনি আদৌ ব্যবসা করতে চান কিনা, আপনার বিজনেস মাইন্ডসেটটা আছে কিনা।
Awesome.
আমরা অনেকেই হয় যে আমি ব্যবসা করতে চাই। কেন চাই? Because আমি ফিল করি আমি 9 to 5 job করতে পারবো না, কোনো বসের আন্ডারে কাজ করতে চাই না, এই জন্য আমি ব্যবসা করতে চাই। আপনার রিজন যদি এগুলো হয়, আপনি স্বাধীন থাকতে চান, রিজন যদি এরকম হয় আপনি 9 to 5 job করতে চান না, রিজন যদি এরকম হয় আপনি যখন ইচ্ছে তখন যা ইচ্ছে তাই করবেন, তাহলে ব্যবসা আপনার জন্য না।
একদম।
ব্যবসা হচ্ছে দুনিয়ার সবচেয়ে পরাধীন একটা পেশা।
So good, so good.
Because আপনি যদি আপনার বিজনেসে কমিটেড থাকেন, আপনি ছুটি কাটাতে পারবেন না।
True.
আমি 2014 সালে ব্যবসা শুরু করি। 2014 থেকে পরপর 3 বছর আমি একদিনও ছুটি কাটাই নাই। বাট যখন আমি জব শুরু করেছি, তখন কিন্তু আমি ফ্রাইডেতে ছুটি পেতাম, স্যাটারডেতে ছুটি পেতাম, গভর্নমেন্ট হলিডে তো আছেই। চিল লাইফ লিড করা যায়। সো কেউ যদি রিল্যাক্স লাইফ চান, তার জন্য জব। কেউ যদি চ্যালেঞ্জিং লাইফ চান, প্রেশার নিতে পারেন, চ্যালেঞ্জ নিতে পারেন, তার জন্য হচ্ছে ব্যবসা।
Spot on.